আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের পার্বত্য Chattogram কিন্তু ভালো নাই। পার্বত্য Chattogram এর খাগড়াছড়ি জেলায় একটা মেয়েকে ধর্ষণ ঘটিত ব্যাপারকে কেন্দ্র করে ওইখানের আঞ্চলিক যে সংগঠনগুলো আছে ওগুলা ওই পার্বত্য Chattogram কে একটা অস্থিতিশীল পরিস্থিতি বা ম্যাসাকার করার চেষ্টা করতেছে। ধর্ষণের বিচার চাওয়াটা দোষের কিছু না, আমরা সবাই ধর্ষকের বিচার চাই, ধর্ষণের বিচার চাই। কিন্তু এই ঘটনাকে পুঁজি করায়া আমাদের মধ্যে কিছু মানুষ চাইতেছে পার্বত্য Chattogram থেকে সেনা প্রত্যাহার করানোর জন্য, পার্বত্য Chattogram কে আদিবাসীদের আলাদা পরিচয় দেওয়ার জন্য, পার্বত্য Chattogram কে ভারতের অংশীদার করার জন্য। কিন্তু এই সব ঘটনার সাথে ধর্ষণের ঘটনার মিল কোথায়? টোটালি এটা একটা প্ল্যান করা হইতেছে, যেটা ভুক্তভোগী সাধারণ মানুষ। ক্ষতি যে হচ্ছে বেসিক্যালি কাদের ক্ষতি হচ্ছে? আমাদের পার্বত্য Chattogram এ সাধারণ অসহায় গরিব মানুষের ক্ষতি হচ্ছে, ঘরবাড়ি নষ্ট হচ্ছে কিন্তু তাদের, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে কিন্তু তাদের। কিন্তু এই ক্ষতিগুলো করা তাদের, এই মানুষের ক্ষতিগুলো করে তাদের সুবিধা নেওয়া তারা কিন্তু চেষ্টা করতেছে। চলেন আমরা একটু দেখি, সেনা যদি আসলে পার্বত্য Chattogram থেকে যদি সেনা প্রত্যাহার করা হয় তাহলে কি ঘটবে, একটু জাস্ট ইমাজিন করার ট্রাই করি। পার্বত্য Chattogram থেকে আপনারা মায়ানমারের রাখাইন রাজ্যের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, হ্যাঁ, ওইখানকার আরাকান আর্মির ব্যবহারের কথা আপনাদের মনে আছে। বাংলাদেশে 10 লাখের উপরে রোহিঙ্গা বাস করতেছে কিন্তু তাদের অত্যাচারের কারণেই। মায়ানমারের রাখাইন রাজ্যে লাশের পরে লাশ, রাস্তায় লাশের পরে লাশ, লাশের উপরে লাশ পড়েছিল। মানুষ পালানোর পথ খুঁজে পাইতেছিল না। তারা বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে কিন্তু আশ্রয় আছে এখন। আপনারা কি চান পার্বত্য Chattogram টা ঠিক ওই রকম হোক? পার্বত্য Chattogram টা বাংলাদেশের যতটা না দরকার, তার থেকে বেশি দরকার হচ্ছে ভারতের tripura রাজ্যের। ভারতে তো দরকার দরকার, ভারতের tripura রাজ্যেরও দরকার। কারণ ভারতের সেভেন সিস্টার হচ্ছে পুরাটা ল্যান্ড লক কান্ট্রি। তাদের কোনো সমুদ্র সীমা নাই, তাদেরকে রক্ষা করার মতো কোনো ভারতীয় ফোর্স যাওয়ার মতো বা ওইরকম কোনো ক্যাপাবিলিটি নাই। তাদের ওই যে চিকেন নেক আছে বাংলাদেশের উপর দিয়ে যেটা যায়, ওইটা দিয়ে ভারত কখনো তাদের সেভেন সিস্টার্স কন্ট্রোল করতে পারতেছে না। সো বাংলাদেশের থেকে আমাদের চিটাগাং বা Chattogram ভারতের সব থেকে বেশি দরকার, শত শত গুণ বেশি দরকার। কিছুদিন আগে ভারতের tripura রাজ্যের রাজপ্রধান রাখবেন, প্রেয়দিক কিশোর মানিক দেববর্মা উনি একটা ঘোষণা দিছিল যে tripura কে ওরা গ্রেটার tripura বানাইতে চায়। তো গ্রেটার tripura বানাইতে গেলে তাদেরকে মেনলি সবার প্রথমেই দরকার Chattogram জেলা, যেটা যদি তারা অ্যাড করতে পারে তাদের tripura র সাথে, তখনই তাদের একমাত্র ওয়ে যে তাদের tripura টা গ্রেটার tripura হবে, আর ভারত থেকে তারা tripura টা স্বাধীন করতে পারবে। এটা হচ্ছে tripura র উদ্দেশ্য। আর ভারতের উদ্দেশ্য কি? ভারতের উদ্দেশ্য হচ্ছে যদি Chattogram টা তারা tripura র সাথে অ্যাড করতে পারে, তাহলে tripura সহ এই সেভেন সিস্টারকে তারা খুব ইজিলি কন্ট্রোল করতে পারবে। বাংলাদেশের Chattogram জেলাকে ভারত তথা tripura তাদের নিজেদের কন্ট্রোলে নিতে পারে শুধু একমাত্র সেনাবাহিনী সরানোর কারণে। কারণ বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে প্রচুর দক্ষ একটা বাহিনী, যারা আমাদের এই পার্বত্য Chattogram টাকে আগলায় রাখে। পার্বত্য Chattogram এর এই আঞ্চলিক সংগঠনগুলা যে এত টাকা, এত অস্ত্রশস্ত্র এগুলো কোত্থেকে পাইতেছে? সব ম্যাক্সিমাম আসতেছে tripura থেকে, ইন্ডিয়া থেকে। ইভেন তারা তাদের এই অস্ত্রশস্ত্র দিয়ে তারা এই পার্বত্য Chattogram কে বারবার অস্থিতিশীল করার চেষ্টা করতেছে বিভিন্ন রিজন দেখায়। ইভেন তারা পার্বত্য Chattogram এ বিভিন্ন ধরনের খারাপ কাজ, চুরি, ছিনতাই, ডাকাতি, ইভেন পর্যটকদের হেনস্থ করা, সব কিন্তু তারা ওইখানে করতেছে শুধু পার্বত্য Chattogram কে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশ থেকে আলাদা করার জন্য। মেনলি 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 দায়ী পার্বত্য Chattogram এ আমাদের যে ভারতের tripura রাজ্যের রাজপ্রধান প্রদ্যোৎ কিশোর মানিক দেববর্মা। সো সাধারণ মানুষদেরকে বলবো বা আমাদের বাংলাদেশি ভাই বোনদেরকে বলবো যে একটু মাথা ঠান্ডা করে ভাবি, একটু চিন্তা করি, হ্যাঁ, আর মানুষের এই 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 মানুষগুলোর উস্কানিতে না পড়ি, কারণ ক্ষতিটা কিন্তু দিন শেষে আমাদেরই হইতেছে। হ্যাঁ, এই জিনিসটা একটু বোঝার ট্রাই করি। আমরা আমাদের মাটির এক বিন্দু পরিমাণ ছাড় দিব, কোনো ক্ষতি হইতে দিব না আমার দেশের। ভালো থাকবেন সবাই। Thank you so much. Love you Bangladesh.